আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা নির্বাচনের ডিউটি করতে চান তারা অতি দ্রুত যোগাযোগ করুন এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন। সুপ্রিয় আনসার ভিডিপি সদস্য বা সদস্যগণ, যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে বিভিন্ন ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষা এবং ভোট কেন্দ্রের নিরাপত্তার দায়িত্ব পালন করার জন্য সেকশন কমান্ডার এবং সহকারী সেকশন কমান্ডার এবং প্রিজাইডিং অফিসারের নিরাপত্তা সদস্য এবং আনসার ভিডিপির সদস্য বা সদস্যগণ দায়িত্ব পালন করতে চান, তারা অতি দ্রুত প্রয়োজনীয় কাগজপত্র নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপির অফিসে জমা দিন। তো আপনারা সকলে অবগত আছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাই প্রত্যেকটি ভোট কেন্দ্রে আনসার ভিডিপির সদস্য বা সদস্যগণ দায়িত্ব পালন করবে। তবে যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে ভিডিপির সদস্য বা সদস্যগণ দায়িত্ব পালন করবেন তাদের জন্য সম্মানী ভাতা রয়েছে। তবে যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশে ভোট কেন্দ্রে দায়িত্ব পালন করতে চান তাদের অবশ্যই কিছু প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে অফিসে। সেক্ষেত্রে কি কি কাগজপত্র জমা দিতে হবে এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং নাগরিক সনদপত্র এবং আনসার ভিডিপি ট্রেনিং সার্টিফিকেট, এই তিনটি ডকুমেন্টস বা কাগজ আপনার নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপির অফিসে জমা দিতে হবে। যারা এখনও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপির অফিসে জমা দেননি তারা অতি দ্রুত প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন এবং আপনাকে A V M I S সফটওয়্যারে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। আপনি যে আনসার ভিডিপির একজন সদস্য বা আপনি যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ভিডিপি ট্রেনিং গ্রহণ করেছেন বা সার্টিফিকেট অর্জন করেছেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে A V M I S সফটওয়্যারে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপির অফিসে জমা দিতে হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। অতি শীঘ্রই যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশে ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে ভিডিপির সদস্যগণ দায়িত্ব পালন করবে তাদের তালিকা প্রকাশ করা হবে। তাই যারা এখনও প্রয়োজনীয় কাগজপত্র জমা দেননি তারা অতি দ্রুত যার যার নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপির অফিসে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন, তাহলে আপনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।